তিন কোটি বিশ লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, মেগা স্টার দেবদার mega record. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে উইকেন্ড শেষে চার দিনের total box office collection. Yes, চার দিনের total box office collection day four R Raghu Dakat, it's a biggest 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 record. Officially আমি বলছি না, অফিসিয়ালি কালেকশনটা ড্রপ করা হয়েছে ডাব্লিউ বিবিও মানে ওয়েস্ট বেঙ্গল ইয়ের বক্স অফিস থেকে। Thanks to দেভিয়ান্সরা আমাকে যেটা পাঠাচ্ছে, সমৃদ্ধ পাঠিয়েছে এটাকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তিন কোটি cross, yes, West Bengal box office ইয়ে এই পেজটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এই পেজটার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস। এই পেজটা কিন্তু অফিসিয়ালি অনেক দিন ধরে ইয়ে জানাচ্ছে এবং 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 এই পেজটা যা জানিয়েছে সেটার সাথে আমি সম্পূর্ণ সম্পূর্ণ সহমত পোষণ করি। এবার দেখো, একটার পর একটা পয়েন্টে আসি। প্রথম পয়েন্ট হচ্ছে যে ভাই এই কালেকশানটা এরা বলছে নেট, আমি যদি ধরি গ্রসও তাহলেই বা ক্ষতি কী, তাহলেই বা ক্ষতি কী, গ্রসই যদি হয় তাহলেও তো হিউজ এই নাম্বারটা। এবং এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু ব্রেক করে দিচ্ছে ইচ অ্যান্ড এভরি পুজো রিলিজকে। Yes, highest grosser of the year Pujo release. এই বছরের যতগুলো পুজো রিলিজ হয়েছে, এই এত বছর ধরে যতগুলো পুজো রিলিজ হয়েছে বিফোর রঘু ডাকাত, সব কটা ছবির রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। অনেকেই ভাবছে যে ইয়েলো কার্ড কেন বেশি নেই, তার একটাই রিজন বারবার বলছি, এইবারে যত বড় বড় অডি আছে সব বড় বড় অডিগুলোকে রঘু ডাকাতকে দিয়েছে। এই একটা সিম্পল কথা বোঝাতে বোঝাতে মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত ইয়ে কেন ভাই, পরিষ্কার কথা বোঝো, এটা এটা তো অডিগুলো বড় দিচ্ছে, বুঝতে পারছো না? এটা সিম্পল ব্যাপার তো এটা একটা। যাই হোক, দুর্গাপুজো খুব ভালো কাটছে কিন্তু, সবাই ভেবেছিল বৃষ্টি হবে, এই হবে ওই হবে, দুর্গাপুজোও খুব ভালো কাটছে, রঘু ডাকাতও উড়িয়ে ব্যবসা করছে, তো দারুণ ব্যাপার। আমরা পড়ি আর কি। লেখা হয়েছে Raghu Dakat is now number four highest grosser of the twenty four highest grosser of twenty twenty five, was was marginally affected post evening by India versus Pakistan match, recorded uh, biggest opening weekend for S V F, hashtag S V F, hashtag box office. আচ্ছা, রঘু ডাকাত উইক ওয়ান ডে ওয়ানে কালেকশন করেছে সিক্সটি ফাইভ ল্যাক্সের, ডে টুতে কালেকশন করেছে সিক্সটি ল্যাক্সের, শনিবারে মানে ডে থ্রিতে কালেকশন করেছে এইটটি থ্রি ল্যাক্সের, সানডে কালকে কালকে কিন্তু কালেকশন করেছে already one point one one করোড়ের। ইয়াস, ঠিকই শুনছো তোমরা, ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান করোড়ের কালেকশন করেছে কালকে। কারণ কালকে প্রায় একশো বিশ থেকে ত্রিশটা শো হাউসফুল মেরেছে। ইয়েস, এবং এটা কিন্তু গামা বড় বড় অডিগুলো হাউসফুল মেরেছে। মানে এই হাউসফুল মারা কিন্তু পঁয়ষট্টিটা সিট ক্যাপাসিটির হল হাউসফুল বানানো নয়। এই হাউসফুল মারা হচ্ছে ধরো কোথাও ক্যাপাসিটি আছে দুশো পঁয়ষট্টি, কোথাও ক্যাপাসিটি আছে তিনশো, কোথাও ক্যাপাসিটি আছে চারশো, সেই শোজগুলো হাউসফুল মেরেছে। ঠিক আছে, যাই হোক, তো লাইনটা পড়ি। তার পরবর্তীতে লেখা হয়েছে total three point one nine crore net box office India buzz. আচ্ছা, এটা কিন্তু পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে যে গোটা ইন্ডিয়াতে, যেরকম কালকে রঘুলীলা মল হাউসফুল হয়েছে মুম্বাইতে, তাছাড়া দিল্লি, ঠিক আছে, এই সমস্ত চত্বর, বেঙ্গালোর, এই সমস্ত চত্বরে কিন্তু ধুমা রেসপন্স গেছে কালকে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু মানে সেই সমস্ত কালেকশনকে কিন্তু ইনক্লুডিং করা আছে এখানে। আচ্ছা, top five opening weekend grosser of S V F, সেটার ভিতরে এসভিএফের যত ওপেনিং গ্রসারের টপ ফাইভ ছিল তার ভিতরে নাম্বার ওয়ানে চলে এসছে রঘু ডাকাত। এবার দেখো কী কী রেকর্ড ভেঙেছে। চাঁদের পাহাড়ের রেকর্ড ভেঙেছে, অ্যামাজন অভিযানের রেকর্ড ভেঙেছে, কর্ণসুবর্ণের গুপ্তধনের রেকর্ড ভেঙেছে, দশম অবতারের রেকর্ড ভেঙেছে, দিয়ে নাম্বার ওয়ানে চলে এসছে রঘু ডাকাত। তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার কথা না, আমি না হয় দেবদার ভক্ত, দেবদাকে ভালোবাসি, তাই জন্য আমি না হয় অনেকেই বলবে যে তুমি তো বাড়িয়ে বাড়িয়ে বলবে, কিন্তু এটা দেখো, আমরা বলে দিই যে কে কোন জায়গায় ছিল এই উইকেন্ড শেষে। উইকেন্ড শেষে দশম অবতার ছিল দুই পয়েন্ট উনষাট উনষাট কোটি টাকায়, মানে two point five nine crore. চাঁদের পাহাড় ছিল two point five five crore, Amazon অভিযান ছিল two point two five crore, Karnasubarna Guptadhan ছিল two point one eight crore. এর মধ্যেখানে Raghu Dakat three point one nine করোড়েই গেছে। আমি চাইবো যে এসভিএফ এবার পোস্ট করা শুরু করুক। এসভিএফ তো জানোই সাংঘাতিক প্রোডাকশন হাউস, ওরা যখন পোস্ট করে, ওরা যখন দেখায়, এক তো ওরা প্রমাণ দেখাচ্ছে যে কী পরিমাণে কাতারে কাতারে লোক ঢুকছে। আবার আর একটা প্রমাণ আমি দেখাবো, সে হচ্ছে সবার জলজান্ত প্রমাণ। বুকমাই শো খুললেই আমরা টিকিট সেল ট্রেন্ডিংয়ে রঘু ডাকাতকে কেউ বিট করতে পারছে না, যতই এই বাঁদরগুলো সামনে চলে আসুক না কেন এই ইয়ে। এবং আজকে সকালবেলা খুলেই ইতিমধ্যেই ওয়ান পয়েন্ট থ্রি কে করে টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঢুকে গেছে। দেখতেই পাচ্ছ one point three K ticket sale ঘন্টায় করছে ইতিমধ্যেই। তো যাই হোক, এটা ঘন্টায় টিকিট সেল করছে তাই, নাহলে দেখিয়ে দিতাম যে কুড়ি হাজারের ওপরে টিকিট সেল হয়ে গিয়েছে। যখনই কুড়ি হাজারের ওপরে টিকিট সেল হয়ে যায় তখনই কী হয় না, তখনই অলরেডি বোঝা যায় যে সেই ছবিটা অলরেডি একদিন এক কোটি মেরে দিয়েছে, বেশি মেরেছে আর কি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই এই পরিস্থিতি তিন কোটি কুড়ি লক্ষ টাকার উপরে চলে গেল রঘু ডাকাত উইকেন্ড শেষে। আজকের দিনটা এবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলো বাকি রয়েছে। তারপরে লক্ষ্মী পুজো, কালী পুজো, লং উইক উইন্ডো পাবে আর কি রঘু ডাকাত। চলো, রঘু ডাকাত অনেক বড় কিছু করবে আমার বিশ্বাস। মিনিমাম পনেরো কোটি টাকা, ম্যাক্সিমাম জানি না কত। তোমাদের কার কি মতামত ইন্টার ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।